সুস্থ অবস্থায় সংসারের কিছু কিছু কাজ গুছিয়ে রাখি, যাতে করে অসুস্থ অবস্থায় আমাকে অনেক পেরেশানিতে পড়তে না হয়। মাঝে মাঝে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, তখন আর সংসারের কাজগুলা তেমন একটা গুছিয়ে করতে পারি না। সেজন্যই সুস্থ থাকা অবস্থায় সংসারের কাজগুলোকে একটু গুছিয়ে রাখি, যাতে করে অসুস্থতার সময়টা অনেক বেশি কষ্ট করতে না হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজির ব্লগের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সবজি। মাঝে মাঝে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, ওই সময় অনেক কাজ করা কখনোই সম্ভব হয় না। সেজন্যই সুস্থ থাকা অবস্থায় কিছু কিছু কাজ সুন্দর করে গুছিয়ে রাখি, যাতে করে অসুস্থতার সময়টা আমার অনেক বেশি পেরেশানি না হয়। সেদিন ছিল মঙ্গলবার, বাচ্চাদের স্কুলে পরীক্ষা ছিল। বাচ্চাদের স্কুলে যেদিন পরীক্ষা থাকে সেদিন আমি দুপুরবেলা রান্না করি না, কারণ হচ্ছে আগের দিন থেকে এরকমভাবে প্রিপারেশন নিয়ে রাখি যাতে পরের দিন দুপুরবেলা খেতে পারি। তো আজকে দুপুরবেলা এসে যেহেতু রান্নার ঝামেলা ছিল না, সংসারে কিছু কাজ করে নিয়েছিলাম। যেমন কিচেনটা ভালো করে পরিষ্কার করেছি, পাশাপাশি এই মশলার জারগুলো অনেক তেল তেলা হয়ে গিয়েছিল, সেগুলো ভালো করে হচ্ছে পরিষ্কার করে নিয়ে গিয়েছিলাম। এখন এগুলো শুকিয়ে যাওয়ার পর আমি জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। 15-20 দিন যাবৎ আমার প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে এবং শ্বাসকষ্টটা থেমে থেমে হচ্ছিল। একটু রেস্ট নিলে আমি ভালো হয়েও ফিল করতেছিলাম, সেজন্য ওর আব্বুকে শোনাইনি। কিন্তু গত সোমবার থেকে অনেক বেশি শ্বাসকষ্ট হচ্ছে, মানে সারাদিন কোনো থামতেছিল না। তো সেজন্য ওর আব্বুকে জানানোর সাথে সাথেই ওর আব্বু ডক্টরের সিরিয়াল দেয়, কিন্তু বাচ্চাদের পরীক্ষা থাকায় আমি হচ্ছে সিরিয়ালটা ক্যান্সেল করি। যদিও আমার মেয়ে অনেকবার বলেছিল যে মা, আমি বাসায় একা থাকতে পারবো, আমি আমার পড়াগুলোকে বাসায় থেকে কমপ্লিট করব, তুমি যাও। কিন্তু আমার মেয়েকে তো আমি একা বাসায় রেখে কখনো যাইনি, আর এখনও যাব না। আসলে আমি যখন অসুস্থ থাকি সবচেয়ে বেশি সাফার করে আমার দুইটা ছেলে মেয়ে, সেজন্য আমার মেয়েটাও সেদিন প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। যেহেতু একদিন আগে থেকেই আমার শ্বাসকষ্টের পরিমাণটা বাড়তির দিকে ছিল, সেজন্য সেদিন আমি পরীক্ষা দিয়ে এসে দুপুরে রান্না ছিল না এই চিন্তা করে, আর বিশেষ করে অসুস্থ হয়ে যাব এরকম একটা ভয় থেকেই কিছু কাজকে আমি এরকমভাবে গুছিয়ে রাখতেছিলাম। যখনই মাছ মাংস আনে তখন তো আমি পুরো প্যাকেট ধরেই ফ্রিজে রেখে দিই। তো আমার কাজের ফাঁকে ফাঁকে আমি এগুলোকে নামিয়ে আবার হচ্ছে একটু একটু করে গুছিয়ে রাখি। তো ওরকমই আজকে মুরগিগুলো নামিয়েছিলাম, নামিয়ে কেটে ধুয়ে ভালো করে তারপর এরকম বক্স করে হচ্ছে রেখে দিচ্ছি। আর ফ্রিজে রাখতে গিয়ে দেখি আমার পুরো ফ্রিজটা উলটপালট হয়ে আছে। আমি আসলে মাছ মাংস এরকম করে হচ্ছে বাগাবাগি করে রাখি যে এক একটা জিনিস এক এক জায়গাতে, যাতে করে খুঁজে পেতে আমার জন্য সহজ হয় আর আমি বুঝতে পারি কোথায় কোনটা রেখেছি।
ছোটোবেলা থেকেই আমার ছেলের দুধ অনেক পছন্দ, কিন্তু যতই বড় হচ্ছে ততই সে তার বোনকে কপি করতেছে। তার বোন যে খাবারটা খেতে পছন্দ করে না, সেও এখন ওই খাবারটা খেতে চায় না। ইদানিং তো দুধ দিয়ে আমি যদি চোখের আড়ালে চলে যাই, সে ওই দুধটাকে হচ্ছে বেসিনে ফেলে দেয়। তো সেজন্য আজকে আমি হচ্ছে রান্নাঘরে ওকে বসিয়ে দুধটা খেতে দিলাম। সে নিয়েও তো কত কথা, তারপর খেলো, খেয়ে খেলাধুলা করতে চলে গিয়েছে। আর যেহেতু সারাদিন রান্নাবান্না হয়নি, তো রাতের বেলা এখন রান্না তো করতেই হবে। ভেবেছিলাম শর্টকাট কিছু করে চালিয়ে দিব, কিন্তু আবার মনে হলো যে যেহেতু শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, তাই এমনভাবেই রান্না করব যেন পরের দিন দুপুরবেলা পর্যন্ত রান্না নিয়ে আমাকে অনেক পেরেশানি করতে না হয়। কারণ রান্না করতে আসলে প্রচুর ঘামি, আমার এই ঠান্ডাটা ম্যাক্সিমামই ঘাম থেকে শুরু হয়। তো এর আগেও আমি ঘাম থেকেই হচ্ছে ঠান্ডা লেগেছিল, তেমন একটা বুঝতে পারিনি। যখন শ্বাসকষ্ট হয়েছিল আমি কয়েকদিন নেবুলাইজ করেছি, তো একটু ভালো মনে হয়েছিল। কিন্তু প্রায় 1-1.5 মাস পর গিয়ে আমার এটা নিউমোনিয়া আকার ধারণ করে ফুসফুসে ইনফেকশন হয়ে যায়। তো ওইখান থেকেই হচ্ছে আমি একটু সতর্ক। আর আমার মতো যারা এই ধরনের প্রবলেমে ভুগে, মানে অ্যাসিলি, যাদের অ্যাসিলি রোগীদের নাকি একবার যে সমস্যাটা হয় সেই সমস্যাটা বারবার হওয়ার সম্ভাবনা, মানে ঝুঁকি অনেক বেশি থাকে। তো যেহেতু আমার একবার নিউমোনিয়া হয়েছে, তো ওইটা আবার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এটা আমার ম্যাক্সিমাম এবং শীতের থেকে বেশি আমার গরমকালে হয়, ঘাম থেকে হয়। সেজন্য শীত বলেন গরমকালে দুইটাই আমাকে অনেক বেছে চলতে হয়। তো সেজন্যই আমি হচ্ছে রান্নাটা এখন একটু বাড়িয়ে করতেছি। যেহেতু চিকেনটা বাচ্চারা অনেক পছন্দ করে, তো চিকেন থাকলে বাচ্চারা নিজে নিজেই হচ্ছে খাবারটা নিজের হাতে খেয়ে ফেলে। তো বাচ্চাদের জন্য চিকেন রান্না করতেছি। আর আমাদের জন্য হচ্ছে ইলিশ মাছ দিয়ে ছড়া কচু রান্না করতেছি। এই ছড়া কচুটা আমার ভীষণ পছন্দ। যখনই বাসায় ইলিশ মাছ থাকে তখনই শুধু হচ্ছে ছড়া কচুর এই রেসিপিটা আমার করা লাগে, কারণ আমি অনেক বেশি পছন্দ করি। যখনই মুরগি রান্না করি, কখনো ভেজে রান্না করি, কখনো কষিয়ে রান্না করি। আর বাচ্চারা যেহেতু ব্রয়লারটা পছন্দ করে, তো বাচ্চাদের জন্য ম্যাক্সিমাম আমি ব্রয়লারের মুরগিটা রান্না করি। তো সেই ক্ষেত্রে কষিয়ে রান্না করলেও অনেক সচেতনভাবে রান্না করতে হয়, কারণ ব্রয়লারের মুরগি ভালো করে কষানো না হলে এটাতে কিন্তু প্রচুর হচ্ছে অ্যালার্জির সমস্যা হতে পারে। তো সেজন্য আমি ভালো করে মশলাটা কষিয়ে তারপর মুরগিটাও কষাতে দিয়ে দিয়েছি। মুরগিটাও একটু সময় নিয়ে ভালো করে কষালে আর সমস্যা হয় না।
এদিকে ছড়া কচু তরকারিটাও কিন্তু আমার রান্না করা কমপ্লিট। মাছটা ভেজে একই তেলে ছড়া কচু মশলা দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি ঝুল আর পর মাছ দিয়ে দিয়েছিলাম। আর রান্না কমপ্লিট করে অপর পাশে আমি হচ্ছে চিকেনটা রান্না করতেছি, একটু নেড়ে দিচ্ছি। আর চিকেন দেওয়ার পরপরই আমি কয়েক টুকরো আলু দিয়ে দিয়েছি, কারণ মাংসের মধ্যে আলু না দিলে খেতে একদমই ভালো লাগে না। রান্না করার সময় আমি সবসময় খেয়াল রাখি রান্নার পাশাপাশি সিঙ্কের যেই ধোয়াধুয়িগুলো থাকে সেগুলো করে ফেলার জন্য, এতে করে খুব দ্রুতই কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো সেদিনও খুব শরীর খারাপও লাগছিল, তারপরেও চেষ্টা করতেছিলাম যেন সব কিছু ক্লিন করে যেতে পারি। তো ওর আব্বুর জন্য এসে কিছু করা না লাগে, কিন্তু তারপরও শেষ পর্যন্ত পারিনি, এক দুইটা আইটেম রয়ে গিয়েছিল। তো আমার রান্না পুরো কমপ্লিট, এতে আমার দুইটা তরকারি হয়ে গেছে। চুলা অফ করে এখন হচ্ছে ডেকে রেখে দিব। আর যেহেতু শরীর সেদিন খারাপ লাগতেছিল, তারপর তাড়াহুড়া করে শুয়ে পড়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।